আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। কথায় আছে, আপনি ধৈর্য ধরলে এবং পরিশ্রম করলে সফলতা ইনশাল্লাহ একদিন না একদিন আসবো। কথা ঠিক। অনেক সাধনার পরে আলহামদুলিল্লাহ সুখবর আছে। আপনাদের একটু দেখাই যে সুখবরটা কি। অনেকদিন পর্যন্ত ধৈর্য ধরছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার রাজহাঁসে ডিম দিছে মাশাআল্লাহ। প্রথম একটা ডিম দিছে। আমি এতদিন পর্যন্ত শুধু অপেক্ষা করতে আছি যে রাজহাঁসে কখন জানি ডিম দিব। আলহামদুলিল্লাহ অবশেষে সফলতা ধরা দিছে। এখন এই রাজহাঁসে কয়টা ডিম দেয় আমি সেটা জানি না, তবে একটা ডিম দেখতেছি এবারে আসছে, কিন্তু এখন পর্যন্ত পারবে না। এটা সম্ভবত গতকালকে ফাটছে, মানে সকালে দেখছি। তো কয়টা ডিম পারে কেউ যদি জানেন বা রাজহাঁসে কয়টা ডিম দেয় একটু কমেন্ট করে জানাইয়েন। আর জীবনের প্রথম এই যে রাজহাঁসের ডিম দেখলাম, আগে কোনো সময় দেখি না বা লালন পালনও করি না, দেখিও না, এই প্রথম দেখছি। মাশাআল্লাহ ডিমের সাইজ অনেক বড়। তো এটারে এখন এখানে খেটে দিই, সুন্দর মতো বস্তা টস্তা দিই, বিছাই থুমু। দেখা যাক এবার কয়দিনে বাচ্চা দে বা কয়টা ডিম পাড়ে, এটাই আপনাদেরকে দেখাম। এখন কিছু খেললই, এই যে প্লাস্টিক আছে, প্লাস্টিকের উপরে এই খেরগান দিয়ে বিছাই দিবে। অর্থাৎ হয়তো দেখা গেল যে এই ডিমটা যদি নিচে থুই রাখি ঠান্ডা লাগলে হয়তো এটার মধ্যে হয়তো উম লাগতো না, এই জন্য প্লাস্টিক দিই, প্লাস্টিকের উপরে বিসমিল্লাহ এই যে থুই দিলাম। এখন এটারে ভিতরে হান্দাই দিই, মানে বাসে যা তুমি আল্লাহ যদি তোমার আনে বাচ্চাই ফিরিয়ে আইবা, একবার বাচ্চাই ফিরিয়ে আইবা। যাও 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 ভিতরে যাও, রাত্রে সুন্দর করে আরো একটা ডিম আয় দিবা। যাও, এ হেমুন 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 যাও, সুন্দর মতো যা ঢুকি যাও, সুন্দর মতো যা ঢুকি যাও, যাও যাও। উমা উমা বাসার ভিতরে খেত দিছি আর এখানে ডরাইতে আছে, সাদা প্লাস্টিক দিছি, এখানে ডরাইতে আছে। ডরাইও না, যাও যাও, তোমার ডিম আছে এটা, যাও যাও যাও, সুন্দর মতো যাও, খোয়াতে ঢুকি যাও। ওয়া মিথ্যা কথা আইলাম না, উমা খোয়াতে এগুলো দিয়ে তো আরো ডরার এগুলো যে কথা বার্তা না, যাও যাও। ওই ও মামা, এটা কি হইলো এবারে? এগুলো খেত দিছি যে এখানে ডরাইতে আছে। এই যাও বার করি বার যাও, বার যাও, তঙ্গরতে ডরার, মানে রাধাই গুলো এটা দেখি ডরার। তাই এখন এগুলো ঢুকন যাবে, কারণ এগুলো দেওয়ার কারণে ডরাইতে আছে। আইয়ো আচ্ছা দাদা ঢুকো ঢুকো ঢুকো, এখন আর কিছু নাই, যাও যাও ঢুকি যাও ঢুকি যাও বাসি। আইয়ো আচ্ছা কি ডরা, এটা ডরা, যাও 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 যাও, আইয়ো আইয়ো। দেখছেন এবারে ঢুকি গেছে, কি সুন্দর এবার ঢুকি গেছে। এবারে ডিম গাছও ঢুকি, এবারে ডিম গাছও সুন্দর করে বসা দিই। এই যে ডিম গাছও এখন বসা দিই। আস্তে ডরাচ্ছা, হ্যাঁ, আস্তে আস্তে, রিল্যাক্স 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 রিল্যাক্স। এই যে বসাই দিলাম সুন্দর করে, এই যে কত সুন্দর মতো বসা দিছি। এবার একবারে যেদিন বাচ্চা ফুটাইবে ওই দিন দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।